সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকে ইনস্ট্যান্ট বিরিয়ানি রান্না শেয়ার করছি। এতদিন আমি ব্যস্ততার কারণে কোনো রেসিপি দিতে পারিনি, আশা করছি আমার সাথে থাকবেন। এখানে আমি অফ ক্যামেরায় চিনি গুঁড়া পোলাও চাল দিয়ে পোলাও রান্না করে নিয়েছি। তেলের উপরে পেঁয়াজ বেরেস্তা করে সাথে দিয়েছি দারচিনি আর এলাচি। এবার এখানে আমি গরুর মাংস রান্না করে নিয়েছি। আসলে আমি যে ভিডিও বানাবো আমার একটু সময় হয় না, আমি এতই ব্যস্ততার মধ্যে আছি, অনেক মেহমান অতিথি নিয়ে এবং ঈদের রান্না বান্না ব্যস্ততা নিয়ে হঠাৎ করে মনে পড়লো যে আমার তো রেসিপি দিতে হবে, এই কারণে আমি ক্যামেরাটা অন করছি। এবার মাংসগুলোকে আমি সেকে সেকে এখানে প্রায় দুই থেকে আড়াই কেজি গরুর মাংস রান্না করে দিয়েছি। আমি যে এগুলো দেওয়ার পরে এবার সুন্দর করে এগুলোকে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। আর আমি তো গ্রামের বাড়িতে, আমার নতুন বাড়িতে উঠছি, নতুন চুলার নতুন পাকের ঘর সব মিলে আমার কাছে অনেক ভালো লাগছে। এবার এগুলোকে আমি উল্টে পাল্টে সুন্দর করে মিশিয়ে নিব। আমার রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওর সাথে সংযুক্ত থাকবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে প্রেস করে রাখবেন। আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশনে পেয়ে যাবেন। আর আমার ভিডিওটা আপনাদের বন্ধু বান্ধব বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি এভাবে সুন্দর করে নেড়ে ছেড়ে একদম পোলাওর সাথে মিশিয়ে নিব। আসলে চিনি গুঁড়া চাউল দিয়ে এই পোলাওগুলো পাক করছি, মানে বিরিয়ানিটা পাক করে নিয়েছি। এতটাই মজা হয়েছে, আমার ঘরে মেহমান অতিথি বাচ্চারা খেয়ে কিন্তু অনেক মুগ্ধ হয়ে গেছে। আর বেশিরভাগ বাচ্চারা কিন্তু বিরিয়ানিটা অনেকটাই পছন্দ করে। মাংসগুলিতে আমি রান্না করে নিয়েছি একদম এভরিথিং গরুর মশলা সবগুলো দিয়ে। দেখতে পাচ্ছেন নেড়ে চেড়ে নেওয়ার পরে সুন্দর মতো কালারটা চলে আসছে আর দেখতে কতটাই লোভনীয় লাগছে। দেখতে যেরকম লোভনীয় লাগছে, খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের মূল্যবান সাপোর্টটা আমি আর নতুন নতুন ভিডিও বানাবার উৎসাহ পাবো। আসলে আমি কোনো সাপোর্টও পাই না আপনাদের কাছ থেকে, এই কারণে আমি কোনো ভিডিও দিতে আমার ইচ্ছা করে না। ভিডিওগুলো দেওয়ার পরে যখন দেখি আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার আসে না, সাবস্ক্রাইব আসে না, তখন আমি কিন্তু মনে অনেক কষ্ট পাই আর আমার দুই চোখের পানি একদম জোরে পড়ে যায়। এবার আমি একটি ট্রের মধ্যে সার্ভ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটাই লোভনীয় লাগছে আর মাংসগুলো একদম সফট হয়েছে আর পোলাওগুলো দারুণ জর্জরে হয়েছে, খেতে কিন্তু অসাধারণ মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সাপোর্ট করার মানে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর পোলাওর মধ্যে আমি এরকম গোটা গোটা কাঁচামরিচ দিয়েছি। গোটা গোটা কাঁচামরিচটা দিলে কিন্তু বিরিয়ানি পোলাও খেতে অনেকটাই ভালো লাগে। যখন খেতে বসবো তখন কিন্তু মাংস তারপরে পোলাও আর এক কামড় কাঁচামরিচ কামড়ায় নিলে কিন্তু বিরিয়ানিটা খাওয়ার রুচিটা বেড়ে যায়। আর যেহেতু গরুর মাংস দিয়ে বিরিয়ানিটা পাক।